আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, কেমন আছেন সবাই? আশা করবো আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব কলমি শাক দিয়ে চিংড়ি মাছের দারুণ একটি নতুন রেসিপি। আশা করবো এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। এখানে আমরা গোটা গোটা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো লবণ, হলুদ আর অল্প একটু শুকনো মরিচের পেস্ট, জাস্ট অল্প একটু। এগুলো দিয়ে ভালো করে মিক্স আপ করে নেব। আজকের এই রেসিপিটা আমার কাছে কিন্তু অনেক বেশি একটা প্রিয় রেসিপি, তাই ভাবলাম আজকের রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে আমরা ভালো করে এই গোটা গোটা চিংড়ি মাছের সাথে এই লবণ, হলুদ আর অল্প একটু শুকনো মরিচের পেস্টটা মাখিয়ে দিলাম। এখানে এখন আমরা কড়াই গরম করে নিব। কড়াই গরম করে এখানে পাতলা পাতলা করে লম্বা লম্বা করে একটা আলু সাইজ করে কেটে নিয়েছি। আলুগুলোকে বেশ এখন একটু লম্বা লম্বা করে আমরা এখানে কেটে নিয়েছিলাম, সেগুলোকে একটু ভালো করে ভেজে নিব। আমরা এখানে দিয়েছি লবণ, হলুদ দিয়ে বেশ ভালো করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এভাবে আলুগুলোকে বেশ লাল লাল করে কিন্তু আমরা ভেজে নেব। আজকের এই রেসিপিটা খুব সহজলভ্য, খুব তাই চাইলে তাড়াতাড়ি করে আপনার রেসিপিটা করে খেতে পারেন। আমার কাছে মনে হয় মাঝে মাঝে একটু হালকা পাতলা খাবার খেলে স্বাস্থ্যের জন্য খুব উপকার। আজকে যে রেসিপিটা দেখাচ্ছি একটু অন্যরকম রেসিপি, আনকমন, আপনাদের কাছে আশা করি ভালো লাগবে। বেশ আলুগুলোকে লাল লাল করে ভেজে নেওয়ার পরে আমরা মাখানো চিংড়ি মাছগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিব, ভেজে তুলে নিব। কলমি শাক দিয়ে এই হচ্ছে চিংড়ি মাছের রেসিপিটা আমার খুব ভালো লেগেছে, তাই ভাবলাম আজকে আপনাদের সাথেও শেয়ার করে ফেলি। খুবই তাড়াতাড়ি একটা চটজলদি একটা সুস্বাদু রেসিপি যদি তৈরি করতে পারেন, আমার কাছে মনে হয় চিংড়ি মাছের রেসিপিটা এই সিজনে অনেক বেশি ভালো লাগবে। বাঙালিরা এমনিতেই খাদ্যরসিক মানুষ, তারপরে আবার চিংড়ি মাছ দিয়ে যে কোনো শাকের রেসিপি প্রত্যেকটা বাঙালির কাছে কিন্তু অনেক বেশি প্রিয়, তারা কিন্তু অনেক বেশি পছন্দ করে থাকে এই রেসিপিটা। আজকে যে রেসিপিটা একটু শেয়ার করছি আপনাদের সাথে, সেই রেসিপিটা কিন্তু অবশ্যই চমৎকার হবে, আমাদের সাথেই থাকুন। পর্যায়ে এসে কেটে রাখা পেঁয়াজের টুকরোগুলো দিয়ে একটু তেল দিয়ে আমরা কিন্তু একটু বেশ ভালো করে একটু লাল লাল করে ভেজে নিব। আজকে একদম হালকা পাতলা মশলা দিয়ে খুবই ঘরোয়া উপায়ে রান্নাটা করে দেখাচ্ছি, একদম আমাদের গ্রামীণ স্টাইলে রান্নাটা দেখাচ্ছি। খুবই সহজ, খুবই দ্রুত গতিতে আপনারা কিন্তু রান্নাটা করে ফেলতে বেশ সময় লাগবে না। এ পর্যায়ে এসে ভাজা পেঁয়াজটার মধ্যে কিছু অল্প কিছু কালো জিরা দিলাম। কালো জিরায় কিন্তু খুব ফ্লেভারফুল, আর এই রান্নাটা একটা স্ট্রং ফ্লেভার দিবে, একটু ডিফারেন্ট টেস্ট আসবে আর খেতে খুব ভালো লাগবে। তো এই পর্যায়ে মশলাটা ভালো মানে পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপর আমরা মশলা অ্যাড করব। এবার আমরা নিয়ে নেব পেঁয়াজ, রসুন, আদা, জিরা, শুকনো মরিচের একটা পেস্ট। এই পেস্টটা এখন আমরা এই পেঁয়াজের মধ্যে দিয়ে বেশ ভালো করে এখন মশলাটাকে কষিয়ে নেব। তার ভিতরে একটু পানি অ্যাড করে বেশ ভালোভাবে এখন আমরা হচ্ছে পেঁয়াজ, রসুন যেসব মশলা দিলাম আর কি, সেগুলোকে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। খুবই ছোট্ট একটা রেসিপি, খুব সময় লাগবে না, খুব দ্রুত গতিতে রেসিপিটা করে খেতে পারবেন। গরম ভাতের সাথে রেসিপিটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। এ পর্যায়ে আমরা ধুয়ে রাখা কলমি শাকগুলো দিয়ে দিব ভিতরে অল্প অল্প করে।
শাকটা যদি সবুজ থাকে বা শাকটা যদি টাটকা থাকে সে রেসিপিটা কিন্তু খেতে খুব ভালো লাগে। এমনিতেই আমরা বাঙালিরা কিন্তু চিংড়ি মাছ দিয়ে যে কোনো মাছের মানে যে কোনো তরকারির সাথে চিংড়ি মাছটা খুব ভালো মতো যায়, খেতে খুব ভালো লাগে। অল্প একটু পরিমাণ স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিব। লবণটা দেওয়ার পরে বেশ ভালো করে একটু নেড়ে নিতে হবে। রান্নাটা হতে বেশ সময় লাগবে না, প্রায় দুই তিন মিনিট পর বেশ এমন একটা অবস্থা চলে আসবে। বেশ মশলাটার সাথে শাকটাকে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে বন্ধুরা। বেশ বন্ধুরা, এই পর্যায়ে এসে আমরা কাঁচামরিচের একটা পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এখানে হচ্ছে ফ্রোজেন কাঁচামরিচ আমরা ফ্রিজে রেখেছিলাম, সেই কাঁচামরিচটা এখন কাজে লাগলো। তো এখন দিয়ে দিলাম তরকারির ভেতরে। বেশ বাসায় কাঁচামরিচ ছিল না এই পর সময়, তখন আমরা এই ফ্রোজেন কাঁচামরিচটা এখন ইউজ করে ফেললাম। তো এখন আমরা কি করব, বেশ ভালো করে একটু মশ কাঁচামরিচটার সাথে শাকটাকে বেশ ভালো ভালো জুসি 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 শাক কিন্তু খাইতে ভাই সেই ভালো লাগে। আর আমার কাছে শাক সবজি এত বেশি ভালো লাগে কি বলবো, আমি অবসেস শাক সবজির প্রতি। আমার কাছে মনে হয় বেশিরভাগ সময় আমরা অনেক সময় মশলা বা মাংস মাছ বেশি পরিমাণে খাই, একটু হালকা পাতলা খাবার খাওয়া অবশ্যই, যদি কেউ স্বাস্থ্য সচেতন হন তার জন্য কিন্তু হালকা পাতলা খাবার অনেক বেশি উপকারী। এভাবে কিন্তু রান্নাটা করলে খেতে খুব ভালো লাগবে আর স্বাস্থ্য খুব ভালো থাকবে। আর আমার কাছে মনে হয় এই সিজনে একটা বেস্ট রেসিপি নিয়ে আজকে হাজির হলাম। শীতের দিনে গরম ভাতের সাথে কিন্তু রেসিপিটা খেতে অনেক বেশি ভালো লাগবে। লবণের পরিমাণটা একটু কম হয়, আর একটু পরিমাণ লবণ দিয়ে বেশ একটু একটু এপিট ওপিট উল্টে পাল্টে একটু নেড়ে চেড়ে নিচ্ছি বন্ধুরা। বেশ এ পর্যায়ে এসে ভেজে রাখা লাল লাল আলুগুলো ভেতরে দিয়ে দিলাম। এই আলুটা দেওয়ার কারণে তরকারিতে একটা অন্যরকম ফ্লেভার আসে আর অন্যরকম স্বাদ লাগে, কি জানি আমার কাছে তো খাইতে অনেক ভালো লাগে। আপনারা যদি এই আনকমন রেসিপিটা একবার বাসায় তৈরি করে খাবেন, যখন আপনারা খাবেন একদম অনেক ভালো লাগবে। বাঙালির অত্যন্ত জনপ্রিয় চিংড়ি মাছের সাথে যে কোনো সবজি এত সুন্দর যায় আর এটা খেতে এতটা ভালো লাগে কি বলবো। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন এমন নতুন নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যাতে পরবর্তী নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, বেশ রান্না করতে করতে রান্নার শেষ পথে চলে আসছি আমরা। চিংড়ি মাছগুলো দিয়ে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে তারপর কিন্তু নামিয়ে ফেললে গরম ভাতের সাথে জমে যাবে এই চিংড়ি মাছ দিয়ে কলমি শাক আর আলুর রেসিপিটা। কেমন লাগলো আজকের রেসিপিটা কমেন্টে জানাতে ভুলবেন না। বেশ লাল লাল চিংড়ি মাছ দিয়ে কিন্তু কলমি শাক দিয়ে গরম ভাতে একদম জমে যাবে আজকের রেসিপিটা। খুবই সুস্বাদু ও স্বাস্থ্যকর রেসিপি, অল্প মশলা দিয়ে কিন্তু একদম গ্রামীণ স্টাইলে রেসিপিটা করা হয়েছে। কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আজকে এখানে শেষ।